আসসালামু আলাইকুম। আমরা 11টা 5 মিনিটের দিকে সংবাদ পাই যে বড়বাড়ি শামসুল হাজির, নুরুজ্জামান হাজির বসতবাড়ি এবং সংলগ্ন মার্কেটে আগুন অগ্নিকাণ্ডে সংঘটিত হয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে আমাদের গাড়ি পাম্প এবং লোকজন নিয়ে রওনা দেই। দ্রুতগতিতে এসে আমরা পানিবাহী গাড়ি থেকে আমরা আগুনকে আক্রমণ করি। অতি অল্প সময়ের মধ্যেই।
যে আমি আমাদের এটা বাসা, আর আমি হচ্ছে যে এই বাড়ির মেজো ছেলে। আমি চাকরি করি নীলফামারীতে। আমি গতকাল রাতে বাসায় আসছি। এই ঘটনাটা আনুমানিক 10টার পরের দিকে, 10টার পরের দিকে যে আমরা সবাই বাসার মধ্যে ছিলাম। তো হঠাৎ করে শব্দ আসলো, অনেকে চিল্লাচিল্লি করতেছে, শব্দ আসলো। তা আমি বাইরে বের হয়ে গেলাম। বাইরে বের হয়ে যে দেখি যে আমাদের পাশে যে গোফরান হাজি চাচার যে তেলের পাম্প আছে, আমি যে দেখি যে ওই চাচা একজন, ওনার নাম হচ্ছে ভরত, উনি দেখি বাঁশ দিয়ে লাইন তখনও ইয়া করতেছে।
লাইন যা দেখি যে একটা লাইন পড়ার সাথে আমার চাচার দোকান ওখানে আছে সামনে, চাচা বলল যে বাবা পড়ার সাথে আগুন ধরছে। তা আমি সাথে সাথে উনি চিল্লাচ্ছে, আমি সাথে সাথে বাইরে বের হয়ে গেছি। বাইরে বের হয়ে যেয়ে দেখি উনি ততক্ষণ পর্যন্ত বাঁশ দিয়ে লাইন গুতাগুতি করতেছে। আর এই লাইনটার সমস্যা হচ্ছে যে এর আগেও লাইনটা ছিঁড়ে গেছিল, তখনও লাইনটা হচ্ছে যে ওই কারেন্টের লোকজন ওনারা কিন্তু লাইনটা জোড়া দেওয়া ছিল, ওই লাইনেই আবার গুতাগুতি এনারা করছে, হয়তোবা সেই কারণে লাইনটা ছিঁড়ে গেছে। তা আমার প্রশ্ন হলো যে লাইনে যদি সমস্যা থাকে তাহলে আপনারা কেন গুতাগুতি করবেন বাঁশ দিয়ে? আপনারা তো এই রিলেটেড ইঞ্জিনিয়ার বা এটা বা জাননেওয়ালা না। তা আপনাদের উচিত ছিল যে যে জানে তাদের শরণাপন্ন হওয়া। আপনারা কেন এই কাজটা করতে গেলেন? ওই কারেন্টের লাইন পড়ার থেকে 2 মিনিটের মধ্যে কালো ধোঁয়া বের হওয়া শুরু হয়ে গেছে, 2 মিনিটের মধ্যেই। তো আমি বাসায় সেই মুহূর্তে আমি একাই পুরুষ মানুষ, এখন আমার ওই মুহূর্তে আমার মাথায় আর কোনো কিছু আসতেছিল না। আমার মাথায় এতটুকু আসতেছিল যে আমার বাসায় 6 থেকে 7টা ছোট ছোট বাচ্চা, আমার মা, আমার ভাবি, আমার বোনেরা, বাচ্চা কাচ্চা সবার স্কুল ছুটি হয়ে গেছে, সবাই আমাদের বাসায় আসছে। আমার মাথায় যে আমার সব বাচ্চা কাচ্চা এবং আমার ফ্যামিলি মেম্বারকে বাঁচাইতে হবে। আগুনটা, কারেন্টের আগুন খুব দ্রুত ছড়ায় গেছে। আমি যখনই দেখলাম যে না কালো ধোঁয়া ওরা শুরু হয়ে গেছে, বেশি হচ্ছে, আমি দ্রুত আর কোনো কিছু চিন্তা করলাম না, আমি আগে আমার ফ্যামিলি মেম্বার, আমার আগে ফ্যামিলি মেম্বার আমার বাঁচাইতে হবে। আমরা দ্রুত ওই সাইডে আমরা চলে গেছি এবং আমি মোবাইল টোবাইলও আমার ওই মুহূর্তে আমার আর মাথায় কাজ করে না, সব আমি রেখে গেছি। পরে আমি বাইরে যেয়ে অনেককে আমি রিকোয়েস্ট করছি যে প্লিজ তাড়াতাড়ি ফোন দেন ফায়ার সার্ভিসকে বা যারা নেসেসারি লোক তাদেরকে ফোন দেন খুব দ্রুত তাড়াতাড়ি। এবং হয়তো অনেকে ফোন টোন দিছে এবং ঘটনা ঘটার আনুমানিক 15 থেকে 20 মিনিট পর ফায়ার সার্ভিস আসছে। ততক্ষণে মোটামুটি আমাদের এই যে দেখতেছেন এই যে অবশিষ্ট অংশ, ততক্ষণে আমাদের সব কিছু শেষ হয়ে গেছে। আমরা কোনো কিছুই সরানোর মতো সময় পাই নাই। এবং কারেন্টের আগুন এই ভেবে আর আমরা আর পদক্ষেপও নেই নেই যে কারেন্টের আগুন খুবই দ্রুত ছড়ায় যায়, আমরা আর পদক্ষেপ নেই না, আমরা নিরাপদ স্থানে গেছি। এবং এই যে ধ্বংসাবশেষ দেখতেছেন, আমাদের যা ছিল টাকা পয়সা, সোনা দানা, আসবাবপত্র, গুরুত্বপূর্ণ জিনিস, টিভি, ফ্রিজ, আসবাবপত্র, আলমারি, আলমারির ভিতরে যা কিছু সব কিছু শেষ হয়ে গেছে।
আমি হচ্ছে উমর ফারুক। আমি হচ্ছে এই বাড়ি, আমার পিতা হচ্ছে মোহাম্মদ নুরুজ্জামান মিয়া, এই বাসার মালিক। আমি সবার ছোট ছেলে।
আমি যখন আগুনটা ধরে তখন আমি হচ্ছে বাইরেই ছিলাম, আমি বাইরে মোটরসাইকেলে করে আসতেছিলাম, দেখতেছিলাম যে কয়েকজন লোক, ওই গোফরান হাজির লোকজন ওখানে হচ্ছে ওরা আগে থেকেও প্রায় কারেন্টের সমস্যা হলে বাঁশ দিয়ে ওখানে হচ্ছে যে একটু নাড়া দিয়ে ঠিক করার চেষ্টা করে, কিন্তু আজকে ওইটা হচ্ছে যে তারটা হঠাৎ করে পড়ে যায় নিচে, পড়ে যাওয়ার ফলে সব সম্ভবত শর্ট সার্কিট হয়ে কারেন্ট হচ্ছে আগুন ধরে। আগুন ধরে এখানে আমাদের এই সামনে হচ্ছে যে চারটা দোকান আছে, এই দোকানের যেহেতু মালামাল আছে, আগুনটা খুব দ্রুত প্রায় 10 মিনিটের মাথায় আগুনটা পুরো ধরে যায়। এখন আমরা বাসায়, আমাদের বাসায় সবাই ভরপুর লোক, যেহেতু বন্ধ ছিল সবাই আসছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা বাইরে সবাই আগে জীবন সেভ করার চেষ্টা করছি, ঠিক আছে, জীবন সেভ করার। এখন এই 10 মিনিটের মাথায় এই পাশে যা ছিল আমাদের রুমে কিছুই নেই, আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখেছেন, এইদিকে কোনো কিছু নেই। এখন ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে এক্স্যাক্ট এভাবে বলা যায় না। এখন সবাই হচ্ছে শোকাহত, আমরা এখানে কি আছে না আছে এখন এক্স্যাক্ট অ্যামাউন্ট কোনো বলা যায় না। তবে আমার বোনের এখানে অনেক কিছু স্বর্ণালঙ্কার ছিল, ভাবির ছিল স্বর্ণালঙ্কার ছিল, টাকা পয়সা, নগদ টাকা পয়সা ছিল, ঠিক আছে, অনেক ল্যাপটপ ছিল, অনেক দামি জিনিসপত্র ছিল। সেক্ষেত্রে আমার মনে হয় অ্যাপ্রক্সিমেটলি যে 20 লাখের মতো ক্ষতি হতে পারে, ঠিক আছে। এটা কোনো এক্স্যাক্ট অ্যামাউন্ট নয়, ঠিক আছে, আমাদের হয়তো বা ঠান্ডা মাথায় হিসাব করে তারপরে দেখতে হবে যে কি কি গেছে, তবে অ্যাপ্রক্সিমেট অ্যামাউন্ট আগুন ধরার হয়তো বা 15 মিনিটের মাথায় এরকম হবে, 15 মিনিটের মাথায় হয়তো বা আসছে, 20 মিনিটের মতো, 20 মিনিটের মতো এরকম ওরা আসছে। তবে যাক, ওদেরকেও ধন্যবাদ জানাই যে ওরা ওদের কাজ খুব দ্রুতই করতে পারছে। আমরা তো খুব চিন্তায় ছিলাম যে হয়তো এ পাশে যেহেতু সারের গোডাউন প্লাস হচ্ছে তেলের পাম্প ছিল, যদি আগুনটা ধরে যাইতো তাহলে হয়তো বা পুরা স্টান বা আশেপাশে যে বাসা ছিল মানে কেউ কোনোভাবেই টিকে যেত না।
মোটামুটি আনুমানিক 10টা 20 থেকে 25 এরকম আগুন লাগে। মোটামুটি আপনার যদি বলেন 5-10 মিনিটের মধ্যেই একদম ম্যাসাকার অবস্থা। আমরা এই যে পাশের যে বিল্ডিং ওইটা ওদের বাড়ি, ওটার পিছনের ওয়াল ভেঙে কিছু মালামাল সরানো গেছে, মানুষজন সরানো হয়েছে। বাকি যা মালামাল সোনা দানা গহনা ওখানে ছিল, এস্টিমেট অ্যামাউন্ট আমি এখনো বলতে পারবো না, হিসাব করে বলতে হবে। সবকিছু একদম আগুনে পুরো ভস্ম হয়ে গেছে ভাই। এখানে আসলে আর থাকার মতো কিছুই নাই এখানে। কিন্তু আগুনের সূত্রপাত মূলত ওই কারণেই হয়েছে যে ওখানে ওরা নিজ উদ্যোগে, এখানে ইলেকট্রিসিটি কোনো লোক ছিল না, ওরা নিজ উদ্যোগে বাঁশ দিয়ে বা ইয়া পদ্ধতিতে ওরা এখানে ঠিক করার চেষ্টা করতেছিল, এটা থেকে আগুনের সূত্রপাতটা ঘটছে। এই পাশে হলো সোনারগাঁ ট্রেডার্স নামে আছে একটা গোডাউন আছে আর কি, গোডাউনের লোকজন আছে যারা ওখানে ছিল ওই সময়, তারা এই কাজটা করছে।
আসসালামু আলাইকুম। আমরা 11টা 5 মিনিটের দিকে সংবাদ পাই যে বড়বাড়ি শামসুল হাজির নুরুজ্জামান হাজির বসতবাড়ি এবং সংলগ্ন মার্কেটে আগুন অগ্নিকাণ্ডে সংঘটিত হয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে আমাদের গাড়ি পাম্প এবং লোকজন নিয়ে রওনা দেই। দ্রুতগতিতে এসে আমরা পানিবাহী গাড়ি থেকে আমরা আগুনকে আক্রমণ করি। অতি অল্প সময়ের মধ্যেই আমরা আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসি। এখন আমাদের ডাম্পিং ডাউন চলতেছে, এখন অগ্নিকাণ্ড আর বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, আমাদের অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতি এবং কারণ সম্বন্ধে আমরা পরবর্তীতে তদন্ত সাপেক্ষে বলতে পারবো। ধন্যবাদ।
ভাই, ওখান থেকে ফট করে আগুন বের হয়ে গেছে ভাই। ওই বাসার থেকে আগুন বের হয়েছে। আমরা নিজের জীবন রক্ষাতে দৌড়াদৌড়ি করি, বাসার মানুষকে বা আমরা জাস্ট মানুষ রক্ষা করছি ভাই, আর পারি নাই। মানুষ রক্ষা।
1 2 3 4টা বাড়ি একটা, 5টা 5টা। ওটা আগুন ধরে না। এবার তো তথ্যগুলো ঠিক মতো দিয়ে দাও। আরে কি কি কারেন্টের মেইন তার বাঁশের খুঁটি দিছে, এইটা আর এইটা একটু হাইলাইট করে দিলে তোমার জন্য লাভ আছে ভাই। হ্যাঁ, হ্যাঁ, এটা একটু ভিডিও করে দাও। কথা হলো এই যে মেইন তারটা ওই দিকে, হ্যাঁ, এই যে মেইন তারটা যে আছে এটা দেখেন বাঁশের খুঁটির মধ্যে দিছে, এই তারের কারণে দুর্ঘটনার মেইন কারণ। তারের মাথাটা ওখানে।
এটা ডিম, ভুসি, ফিট, স্টকি ব্যবসা, ধানের। আগুন যে কিভাবে লাগলো, আমরা বাড়ি ছিলাম, বাড়ি থেকে আসিয়ে দেখি যে আগুন জ্বলতেছে, কোনো মালামাল সেফ নাই। মালামাল একটা মানে কুড়েল দিয়ে পরে শাটার ভাঙা হল, তালা ভাঙা হল, মালামাল তো বের করার পরিবেশ নেই, কাগজপাতি পর্যন্ত সেভ করা যায় নাই।
মানে সর্বশেষ সময় আমরা আসছি, মানে এখানে স্থানীয় লোক পরে আমাদেরকে জানা,
মানে ক্যাশ ছিল 1 লক্ষ টাকা, মোটামুটি মাল ছিল প্রায় লাখ খানিক টাকার মতো। ভুসি, ফিট, তারপরে ইয়া তোমার ডিম, এগুলা সর্বসাকুল্যে নিঃস্ব হয়ে গেছি, একদম নিঃস্ব। যদি কিছু একটা সহযোগিতা করা না হয় তাহলে আমরা মানে দাঁড়াইতে পারবো না, এরকম নিঃস্ব অবস্থা। কারণটা আমরা জানতেই পারি নাই, মানে আগুনটা আসিয়া দেখি যে আগুন সোজায় উঠতেছে, সোজায় উঠতেছে, ঘরও ঢুকে যায় না। মানে দরজা যে তালা খুলবো তালাও খোলা যায় না।
দরজার কাছেই ঘেঁষা যায় না।
পরে কুড়েল দিয়ে তালা তুলে ভাঙিয়ে মনে করে যে এই তারপরে ফায়ার সার্ভিস, তারপরে আগুন নিভে পরে মনে করে যে কোনো মালামালে রক্ষা করা যায় না।
যখন কারেন্টের তার আসিয়ে আগুন লাগিয়ে গেছে, এখানে তো কারো কাছে আসতে পারে না, কিভাবে এখানে আসে?
ভাইটি দেখেন ভাই, উপরে যে তারটা এলাও পড়িয়েছে, মেন তার এখনো পড়িয়েছে উপরে। আমি তো আমার দোকান এটা, আমি তো ছিলাম বাড়িতে, আমার ফোন দিবে লাগছে সকালবেলা, সকাল 8টা 8:30টার দিকে আমার ফোন দিবেন আছে, আমার বলতেছে যে আগুন লাগছে ঘরে। আমি সকাল থেকে এখনো খাই নাই, অদনে যাচ্ছি বাজার, আসিয়ে দেখতেছি যে ঘরের কাছে আগুনের তাপে ঘরের বগল চাপা যায় না। এখন আমি তো এখানে দেখতেছি যে কারেন্টের মেন তার পড়িয়েছে ঘরে, কারেন্টের মেন তার পড়িয়েছে। আমি যে মুহূর্তে আছি ওই মুহূর্তে সকালে আসি দেখি ঘরে মনে হচ্ছে যাও যাও করে আগুন জ্বলতেছে। আমি ঘরের বগল কেউ মনে হচ্ছে বগল চাপতে পারে না, আগ্নে বগল চাপতে পারে না, ঘরে বগল চাপতে পারে না কেউ।
আগুনটা কিভাবে লাগছে এটা আমি সঠিক জানি না। আমি একটু আগে আমাকে বাড়ি থেকে মোবাইল করছে, আমার বাড়ির পাশে, বাড়ি থেকে মোবাইল করছে যে পাশের বাড়িতে আগুন লাগছে, এই জন্য আমি তাড়াহুড়ো করে চলে এসেছি। কিন্তু আগুনটা কিভাবে লাগলো এটা আমার সঠিক জানা নেই। সম্ভবত আগুনটা ভেতর থেকেই আসছে, বাড়ির ভেতর থেকে। এটা তো দোকান, এটা ল্যাপটপের দোকান, পাশে অন্যান্য দোকান আছে। সম্ভবত আগুনটা বাড়ির ভেতর থেকেই ছড়িয়ে পড়ছে। এ পর্যন্ত 10 থেকে 12টা দোকান হবে, 10 থেকে 12টা দোকানে আগুন লাগছে। বাসা বাড়ি সব শেষ, বাসা বাড়ির থেকে তো আগুনটা ছড়িয়ে পড়ছে, বাসা বাড়ির থেকেই সবকিছু শেষ হয়ে গেছে। না, কেউ আহত হয় নাই, গুরুতর কেউ আহত হয় নাই, কিন্তু আসবাবপত্র এগুলো সব শেষ। না না না, রক্ষা করতে পারে নাই। এই যে দেখেন, আপনারা দেখেন, সবকিছু এখানে আছে।
ভাই, আমি আপনার ফোনটা ধরতে পারছি না ভাই, বড় বাড়িতে
না না, আমরা আসি দেখি আগুন জ্বলছে। এখন অটো যারা আছে তারা।